বিচ্ছেদ তো আমাদের দুজনেরই হয়েছে, তবে এই বিচ্ছেদে শুধু আমি কেন একা এত কষ্ট অনুভব করি বলতে পারো তুমি? অনেক তো হলো, এবার একটু বিশ্রামের দরকার, তাই না? পুরনো ভালোবাসার গন্ধটা দিন দিন কেমন যেন হারিয়ে যাচ্ছে, ভুলিয়ে দিচ্ছে তোমার আমার স্মৃতি। জানি এই স্মৃতি হাজার নতুন প্রেমিকা আসলেও ভুলিয়ে দিতে পারবে না, তবুও কেন জানি আবছা হয়ে যাচ্ছে এই স্মৃতিগুলো। তোমাকে উপহার দেব বলে একজোড়া টুনটুনিকে বারান্দায় বাসা বাঁধতে দিয়েছিলাম। হ্যাঁ, বাসা বেঁধেছিল। কালের নিয়মে ছানা পোনা নিয়ে সেও চলে গেছে, ঠিক তোমারই মতো। এখন আর গল্পের বইগুলো পড়া হয় না, কে শুনবে বলো? তুমি তো বেশ মন দিয়ে শুনতে, আবার কি সুন্দর বলতে, বেশ বেশ কবি কবি ভাব হয়েছে। বইগুলোতে ধুলোর আস্তরণ পড়েছে, যেমনটা আমাদের সম্পর্কে পড়েছে। একসময় মনে হয় চলে যাই অনেক দূরে কোথাও, কিন্তু তুমি যে বলেছিলে শেষ একটা কথা, নিজের যত্ন নিও।